বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল একদম ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো আমি চাটা এনজয় করে নিই। আমার চা খাওয়া কমপ্লিট। আর আমার পুকু কী করছে সেটাই তোমাদের একটু দেখাবো। তো দেখো পুকু কী করছে। পুকু এখন পড়তে বসেছে। তো দেখতে পাচ্ছ পুকু এখন পড়াশোনা করছে। আর আমাদের চা খাওয়া তো কমপ্লিট, ওরও খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি বিছানা টিছানাগুলো মোটামুটি পরিষ্কার করেই নিয়েছি, কিছুটা কাজ বাকি আছে। প্রচণ্ড কাশি হয়েছে, কারণ ঠান্ডা গরমে কাশছি। আর একটু যেহেতু মাঠে কালকে রান্না পুজো ছিল, রোদ্দুরে গেছি, এসে ফ্যানের হাওয়ায় বসেছি, ঠান্ডা জল খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তো ঠান্ডাটা ভালোই লেগে গেছে। তো তোমরা মনে করছো হঠাৎ দিদি ব্লগ দিচ্ছে, তো কেন ব্লগ করছি? হ্যাঁ, ব্লগ তো আমি করতামই, পুকু ছোট তার কারণেই আমি বন্ধ করে দিয়েছিলাম, আমি পারতাম না। কারণ জানোই তোমরা সবাই যারা করো এটার পিছনে কীরকম খাটনি, তার জন্য আমি করতে পারতাম না, আর কোনো রিজন নেই এটার পিছনে। আর আরেকটা জিনিস হচ্ছে, যেটা তোমাদের সামনে আসতে বা তোমাদের সামনে আমার যে নিজস্ব কিছু ব্যক্তিগত জিনিস আছে সেগুলো শেয়ার করতে আমার ভীষণই ভালো লাগে। তো চেষ্টা করব যে রেগুলার ব্লগ দেওয়ার। তো তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। তো পুকু একদম ছোট ছিল, ঘরে তো আমার কেউ মানে করার মতো নেই আমি ছাড়া, বা পুকুকে ধরার মতো নেই। তো একটা শুধু কাজের লোকই আছে, আর কিছু নেই। রান্না বান্না সব কিছু ওকে দেখাশোনা সব আমাকে একা হাতেই করতে হয়। তার জন্য যখন ছোট বা এখন একটু হাঁটতে শিখেছে, খুব দুষ্টামি করে, এখনও সম্ভব হবে বলে আমি জানি মনে করছি না, কিন্তু আমি চেষ্টা করব রেগুলার তোমাদের কাছে আসার বা পুরোটা শেয়ার করার। তো আরেকটা জিনিস যেটা হচ্ছে, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আরও ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতেই পারবো না, এটাই। তো দেখো চলে এসছে হাঁটি হাঁটি পা পা। তো পুকু দেখো এখন কথা বলতেও যেন শিখে গেছে অনেক কিছুই। ওর এই 1 বছর 3 মাস। তো দেখো পুকু এখন, পুকু একটু বাবাকে ডাকো তো, বাবা কোথায়? বাবাকে ডাকো, ডাকো, জোরে ডাকো। হ্যাঁ, এখানে আসো। আমি কে? আমি মা। বলো তো মা, বলো তো একটু। বলো, বলো মা।
আর তোমার বাবার নাম কি? বাপি। হ্যাঁ। আর চোখ কোথায় তোমার? আর নাক কোথায়? হ্যাঁ হ্যাঁ। আর মাথা কোথায়? মাথা? হ্যাঁ। আর কান কোথায়? তাই তো, দাঁত কোথায়? ওরে বাবা রে, জিভ কোথায়? জিভ, আগে জিভ দেখাও, তারপরে আগে জিভটা দেখাও। এই দেখো, এই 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 এই। তো মুডের ওপরে চলে ছোট বাচ্চা, সবাই জানো, আর বলবে না, চলে গেল। হ্যাঁ, কি হচ্ছে পাপা, কি হচ্ছে? লেগেছে? আহারে আহারে, না না না, চলে আসো চলে আসো। তো চলো আজকে টিফিন করব, শেয়ার তো অবশ্যই করবো, জানি না কি টিফিন করব, আটা মাখা আছে ফ্রিজে, তো এইটুকু জানি যে আমি রুটি বানাবো, তার সাথে কি বানাবো সেটা আমি জানি না। তো যেটা চলো আগে টিফিনটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো দুষ্টামি শুরু। একটু নাচো তো, জামাল কুদু নাচো তো, জামাল জামাল, মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে একটু জামাল কুদু করো। হ্যাঁ, তোমার পেট কোথায়? পেট পেট পেট, এই যে পেট। আর হাত কোথায়? হাত। পা কোথায়? আর জিভ কোনটা? ওইটা। উলি বাবা, চুল কই? চুল এখানে। বাহ, জামাল জামাল হ্যাঁ জামালু জামাল কুদু। একটু দাদাকে ফোন করো তো, দাদাকে ফোন করো। দাদা দেখো। তো বুঝতেই পারছো কিরকম দুষ্টু হয়েছে। চলো আবার পরে দেখা হচ্ছে। ঘরের বিছানা টিছানা তোলা কমপ্লিট। এবার আমি চলে আসছি সকাল সকাল রুটি তরকারি বানাতে, কারণ আমি এখন বানাবো হচ্ছে আলু ভাজা। তো আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা। আর ওদিকে দুধ জাল হচ্ছে, রাতের একটু দুধ ছিল, চায়ের জন্যই দুধ আসে, প্যাকেট দুধ, তো ওটা ফ্রিজে তুলে নিয়ে যেহেতু জাল দিয়ে রাখছি। আর পুকুকে না একটু দোকানে মায়ের কাছে পাঠিয়ে দিলাম। তো কালকের অনেক কাঁচা ধোয়া ছিল, চলো সেই কাঁচা ধোয়াগুলো করে নিই। ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, তো দেখো কাঁচা হয়ে গেছে। এবার মেলবে, আমার কাজের মেয়েটা আসবে, ওই এসে সব মেলবে। আমি একটু জাস্ট ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রেখে দেবো। তো চলো আমার আলু ভাজাও হয়ে এসছে, এবার আমি রুটি আটা মাখা আছে, এবার রুটিটা করে নিই। তো এর মধ্যে 5টা বা 6টা রুটি হবে, সেটা হলেই আমাদের হয়ে যাবে দুজনের। তো এখানে রুটি ভেজে আজকে ব্রেকফাস্ট হবে রুটি আর আলু ভাজা, রুটি আর আলু ভাজা ব্রেকফাস্টে হবে।
তো আমি দেখো দুপুরে এখানে শিমের দানা দিয়ে আলুর তরকারি বানাচ্ছি। আমি খেতে একদম ভালোবাসি না, কিন্তু এ নিয়ে এলে আমাকে বানাতে হয়, আমার ভালো লাগে না, অনেকেই ভালোবাসে। তো অনেক দিন এনেছিল, নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য বানিয়ে এটা তৈরি করে রাখছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো love you all, bye and tata. তো আজকের ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। তো বাই।